ডিসি আইছিল গেছে গা।
ডিসি স্যার এখন।
সকলেই করতালি দিব।
ঠিক আছে,
আচ্ছা, তাহলে আমরা
চলেন একটু যাই দেখি দেখে।
স্যার আপনি একটু কাইন্ডলি প্লিজ। হ্যাঁ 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 স্যার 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 হ্যাঁ।
হুম হুম
হ্যাঁ সুন্দর, এগুলো জিনিস রাখার মতো আসলে। হ্যাঁ একটু দাম যদি দাম কম রাখলে যেটা হবে যে এটার প্রমোশনাল কাজটা ভালো হবে। দাম কম আমাদের
ও আচ্ছা আচ্ছা,
ভিতরে যাই, ভিতরে যাই।
ম্যাডাম হ্যান্ডিক্রাফটের তো আমাদের এমব্রয়ডারি আর হ্যান্ডিক্রাফট দুইটাই আছে আর কি।
হ্যাঁ
কাঁথা অনেক আইটেম আছে।
এগুলো প্রাইস রেঞ্জ গুলো কেমন?
এগুলা আট হাজার টাকা মতো। না কম আছে, কম কম আছে, কম আছে। আমাদের ধরেন এটা কম, এটা হলো সাড়ে চার হাজার, পাঁচ হাজার, হ্যাঁ মানে সাড়ে তিন হাজার, পঁচিশশো এরকম আছে। ম্যাডাম একটু
চাচ্ছি যেটা যে আমরা সকালবেলা সূর্যোদয়ের সাথে সাথে আমরা জামালপুর জেলার তিনটি স্পটে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে এবং আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একুশ বার ধূপধ্বনি প্রদানের মাধ্যমে আমাদের আজকের দিবসের সূচনা হয়েছে। তো এবার আমাদের স্টেডিয়ামে আমাদের একটা পতাকা উত্তোলন কর্মসূচি ছিল, অতঃপর আমরা এই বিজয় মেলাটি উদ্বোধন করার জন্য এখানে এসেছি। এই মেলাটির উদ্দেশ্য হচ্ছে এই জেলার কারু এবং নিজস্ব পণ্য সামগ্রীর একটা জেলা ব্র্যান্ডিং করা। আর বিজয় দিবসে আমরা জেলার সকল জনসাধারণকে আমন্ত্রণ জানাবো এই মেলা উৎসবের মাধ্যমে বিজয় দিবসকে সুন্দরভাবে উদযাপন করার জন্য। মেলাতে সবাই আসবে এবং এই দিবসটির তাৎপর্য তারা বুঝতে পারবে এবং অংশগ্রহণের মাধ্যমে আমার জেলার বিভিন্ন হস্তশিল্পের একটা প্রদর্শনী হবে জনগণের কাছে। এই শিল্পের যে একটা প্রসার এবং সম্প্রসারণে আপনারা মিডিয়ারা কাজ করবেন, আমরাও কাজ করছি। জনসাধারণ এটা অংশগ্রহণ করে তারা নিজস্ব একটা দিবসের যে তাৎপর্য এবং দিবসের অংশগ্রহণটা তারা সাকসেসফুলি করতে পারবে। এটা মূলত আমাদের এই মেলাটার মূল উদ্দেশ্য। তাছাড়া মন্ত্রণালয় থেকে এবার এই মেলাটি করার জন্য একটা ভিন্নধর্মী আয়োজনের আয়োজন করা হয়েছে, যাতে জনসাধারণ এখানে অংশগ্রহণ করতে পারে।
স্যার, এই মেলাটা কয়
এখানে তিন ব্যাপী মেলার সারা দিন ব্যাপী অনুষ্ঠানটা চলবে। আর এখানে বিভিন্ন একবার নিজস্ব প্রোডাক্টগুলো, হস্তশিল্প আছে, নিজস্ব যে হ্যান্ডমেড বিভিন্ন পিঠা, তারপর হচ্ছে বিভিন্ন পণ্য সামগ্রী, যেমন এখানে কৃষি পণ্য মধু, তারপর হচ্ছে বিভিন্ন লোকাল যে যে পণ্যগুলো সবই মেলাতে এসেছে। জনগণ চাইলে হাতের নাগালে এবং সস্তায় এবং খুব মানে দেশীয় পণ্য, নিখুঁত এবং কোনো প্রকার ভেজাল নেই পণ্যগুলো এখানে পেতে।
দোকানদার বের হয়ে পড়েন, দোকানদার
ছেলে মেয়ে নিয়ে এসেছি, উপভোগ করছি। বিজয় দিবসের এই প্রোগ্রামটি আমাদের বিজয়ের কথা স্মরণ করিয়ে দেয় এবং আমরা বিজয় দিবস আসলেই একাত্তর মনে পড়ে যায়, আমাদের মধ্যে দেশপ্রেম বৃদ্ধি পায়। আমাদের ছেলেমেয়েরাও বিজয় দিবসের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস সম্পর্কে জানতে পারে।
সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। জামালপুরে এই প্রথম বিজয় মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এতে আমরা জামালপুরবাসী অত্যন্ত আনন্দিত, কারণ এই বিজয় মেলার মাধ্যমে স্বাধীনতার যুদ্ধে যে আমরা বিজয় হয়েছিল হয়েছিলাম তার স্মৃতিকে যেমন স্মরণ করা যায়, তেমনি জামালপুরের ঐতিহ্য নকশিকাঁথা ইতিমধ্যেই আমাদের জেলা ব্র্যান্ডিং করা হয়েছে যে জামালপুরের নকশিকাঁথা বাংলাদেশের গর্বগাথা। এই ব্র্যান্ডিংকে নিয়েই আজকে এই মেলা। অনেক নকশি সূচি পণ্য এখানে এসছে, অনেক ক্রেতা বিক্রেতা সহ দর্শনার্থীও এই মেলায় আমরা এসে এই মেলাটি উপভোগ করছি। পাশাপাশি পিঠাপুলিরও আয়োজন রয়েছে, আর এই আয়োজনের মাধ্যমে আমরা এই বিজয় দিবসকে উদযাপন করে আগামী দিনে যে বাঙালির যে সংস্কৃতি চেতনা রয়েছে সেই সংস্কৃতির চেতনাকে আমরা মানুষের মাঝে তুলে ধরবো এবং আগামী প্রজন্মের মাঝে তুলে ধরবো এই মহান বিজয় দিবস যে স্মৃতিগাথা রয়েছে সেগুলো, এবং এই স্মৃতিগাথার মাধ্যমে আগামী নতুন সমৃদ্ধ বাংলাদেশ গঠনে আমরা কার্যকর ভূমিকা রাখব।
সবসময় শতভাগ বিশুদ্ধতার নিশ্চয়তা দেয়। আমাদের স্ব অঞ্চলের উৎপাদিত হলুদ, মরিচ থেকে এবং সরিষা সংগ্রহ করে আমরা বাজারজাত করে থাকি, যেটা সম্পূর্ণ আমাদের একদম দেশি। আর আমাদের সাথে আছে আমরা আমাদের সরিষাগুলো হচ্ছে গিয়ে জামালপুর গবেষণা কেন্দ্র বিনার আর সরিষা, এবং আমাদের মশলা যেমন হলুদ মরিচের গুঁড়া হচ্ছে আমাদের মধুপুর অঞ্চলের, মরিচ ইসলামপুর অঞ্চলের।